দর্শক, আঁই এই মুহূর্তে আছি যে বোয়ালখালী গুণদণ্ডী গুরুজি কবিয়াল রমেশ শীলের সমাধির পাশে, যিবা অগণিত মাইজভান্ডারি শান লেইক্কে, বিভিন্ন প্রকারের গান লেইক্কে, যার তুলনা গরার মতন ক্ষমতা আঁর নাই, ক্ষুদ্র নগণ্য ব্যক্তি হিসেবে আজি আঁরা তানজিলা মিডিয়ার পক্ষত্তুন গুরুজি রমেশ শীলর সমাধির মধ্যে আইস্যি, অনরারে দেহাইবাল্লাই। অবশ্যই ভিডিওয়ান যারা যারা বিশেষ গরি আঁরার শিল্পী সমাজর ভাই অল আছন, ভিডিওয়ান শেয়ার গরিবাল্লাই চেষ্টা গরিবেন। আঁরা আজিয়া গুরুজি রমেশ শীলর যারা আওলাদ অল আছে, ইতারার লই হতা হইয়ুম এবং ওর ব্যাপারে কিছু হতা জাইন্নুম। তার ক্যামেরাম্যানরে হইয়ুম এক্কানা সামনে মিক্কা আইবাল্লাই, দেহাইবাল্লাই। আর দর্শক, অনরা দেখতে লাইগ্গুন গুরুজি রমেশ শীলর সমাধি, যিয়র মধ্যে তারে সমাধি গরা অইয়ে। এই জাগার মধ্যে সরাসরি অনরারে দেখাইবার চেষ্টা গরির। তো আঁরা ওর আওলাদগণ যারা আছে, তারার লই এক্কানা হতা হইয়ুম এবং রমেশ শীল সম্পর্কে জাইন্নুম। আঁরা যেহেতু অনেকে ন জানি, জানার চেষ্টা গইজ্জুম যে রমেশ শীলে অনর হাজার হাজার মাইজভান্ডারি কালাম লেখি গিয়ে, যেমন উগ্গা কালাম হতা আঁর মনত পড়ি গিয়ে এখন, সাধনার কায়দা জানা চাই, সাধনার কায়দা জানা চাই। বেকায়দায় করলে সাধন মাওলা রাজি নাই, সাধনার কায়দা জানা চাই। এই যে আমাদের একটা সাধনা করার জন্য যে এত সুন্দর করে একটা কালাম তিনি লিখে গিয়েছেন আমাদের জন্য, কি কথা বলছে সেখানে দেখুন। প্রথমে অজু করিবে, তারপরে নিয়ত বাঁধিবে, আদবেতে দুজান পাতিয়া বসো ভাই, সাধনার কায়দা জানা চাই। এই সেই রমেশ শীল, যিনি এই কালামগুলি লিখে গিয়েছেন। আজকে আমরা মাইজভান্ডারে বিশেষ করে শিল্পী যারা আছি, কাওয়াল যারা আছি, যারা আজকে আমরা ওনার লেখা গুণগানগুলি গেয়ে আজকে আমরা দুই চার পয়সা রোজগার করতেছি এবং মাইজভান্ডারের সেমা কাওয়ালি যেই জায়গায় হয়, সেই জায়গায় এই গুরুজি রমেশ শীলের কালাম গেয়ে শুরু করতে হয়। এরকম আমরা হাজার হাজার সেমা মাহফিলে অগণিত প্রমাণ আমরা পেয়েছি, পাচ্ছি। তো সেই গুরুজি রমেশ শীলের সমাধিতে আজকে তানজিলা মিডিয়ার পক্ষ থেকে আমি অধম গুনাহগার আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি ক্যামেরাম্যানকে বলবো এদিকে একটু আসার জন্য। তো দেখুন, আসলে রমেশ শীলের কথা বর্ণনা করতে গেলে এই অনেক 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 ইতিহাস, অনেক লম্বা, এগুলো আমি বলতে পারবো না, আমার ক্ষমতা নাই। ওনার মতন গুণী ব্যক্তিত্ব হওয়ার ক্ষমতা আমাদের নেই। তবে আমরা নগণ্য ক্ষুদ্র ব্যক্তি হিসাবে, আমি যেহেতু মাইজভান্ডারের একজন ছোটখাটো সঙ্গীত শিল্পী, আমার একটু মনের ধারণা ছিল, গুরুজি রমেশ শীলের সমাধিতে আমি একদিন যাব, গিয়ে আমি একটা ভিডিও করব। তো আমি এই গুরুজি এই রমেশ শীলের ছেলের ঘরের নাতিকে পেয়েছি, আমি ওর সাথে একটু কথা বলবো। তো আমি প্রথমে শুরু করছিলাম আমাদের চাটগাঁর ভাষা দিয়ে, আমি আবার আমাদের চাটগাঁর ভাষায় চলে যাব। আর যারা যারা বাইরে আছেন তাদের জন্য একটু মাঝে মধ্যে একটু শুদ্ধ বলার চেষ্টা করেছি। তো আমি এখন চলে যাব যে গুরুজি রমেশ শীলের ছেলের ঘরের নাতি, ওর সাথে আলাপ করব, তবে আমাদের চাটগাঁর ভাষায়। নমস্কার দাদা, অনে কেন আছন?
আছি ভালো।
অনর নাম কি?
আমার নাম দুলাল শীল।
অনে আঁরা চিটাইঙ্গা ভাষা হন না।
হ্যাঁ।
অনর নাম কি?
দুলাল শীল।
দুলাল শীল। আর রমেশ শীলের অনে কততম আওলাদ?
আমি তৃতীয়তম আওলাদ।
তৃতীয়তম আওলাদ। রমেশ শীলের ছেলে মেয়ে কয়জন?
রমেশ শীলের চার পুত্র। আমার বাবা হইল যে তিন পুত্র, তিন পুত্র ছেলে।
না, না, রমেশ শীলের ক মেয়ে, ক ছেলে?
চার ছেলে, দুই মেয়ে।
দুই মেয়ে। অনে ক নম্বর?
আঁই 3 নম্বরের।
3 নম্বরের সন্তান। আচ্ছা, যাই হোক। আচ্ছা, রমেশ শীল সম্পর্কে অনত্তু যদি কিছু জানার থাকে এক্কানা হন।
নমশীল সম্বন্ধে যে সময় নমশীল আমার ঠাকুরদা মৃত্যুবরণ করে, তখনই আমার বয়স ছিল 1 বছর।
1 বছর। ছোট আছিলেন, ছোট
হ্যাঁ, আছিলেন, হ্যাঁ। 67-র মধ্যে ও মৃত্যুবরণ করছে, আর 66-র মধ্যে আমার জন্ম হয়েছে। 1 বছর ব্যবধানে ওর হয়েছে। কিন্তু নমশীল সম্বন্ধে আমার মা ছিল কেসমতদারি ওর।
আচ্ছা।
ওষুধ পানি যা কিছু আমার ঠাকুরদি ছিল, খুব বয়স্ক লোক, পাইতো না। ওর পায়খানা প্রস্রাব যে সময় অসুস্থ আছিল, তখনই আমার মা সাফ করতো। আমার মা কিন্তু আমার মারে খুব আনন্দ হিসাবে ফটিকছড়ি মাইজভান্ডারের কিনার থেকে কবরি গান গাইয়া আমার মারে আনছিল এই কবিয়াল নমশীলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমার বাবা ছিল আসাম।
আচ্ছা।
তো আমার বাবারে সুন্দর করে ও আনছে, ওর পছন্দ মতন বিয়ে করাইছে নমশীলের। ওর কেসমত করছে কিন্তু আমার মাই। তো আমার মাতে আমি শুনছি মাইজভান্ডারি সম্বন্ধে বা এই নমশীল সম্বন্ধে ঠাকুরদার সব কিছু যা জানছি, মার থেকে জানছি। তো মা বলছে যে নমশীল এমন এক ব্যক্তি, অনেক কিছু ছোট হইতে বড়, অনেক যুদ্ধক্ষেত্রে অনেক কিছু ক্ষেত্রে এতটুকু আছে। ও খুব গরিব আছিল।
রমেশ শীল খুব গরিব আছিল।
গরিব আছিল।
হ্যাঁ।
ও মানে গরু চড়ানোর কাজ লতি করছে, স্বর্ণর কাজ করছে, শিলের কাজ করছে, তারপরে বার্মা গেছে। বার্মা থেকে এখান থেকে যাই আর রেঙ্গুন শহর থেকে আইসে আবার এখানে কাজ করছে। ওই গরু চড়াতে চড়াতে ও গান, নিজে নিজে গান গাইতো।
মানে গরু চড়াইতে চড়াইতে গুনগুনে গুনগুনে গান গাইতো।
গুনগুন গুনগুন করে গান গাইতো।
হ্যাঁ।
নমশীল এমনকি ও এমন ব্যক্তি, এমনভাবে কথা বলতো, কিন্তু নমশীল যে সময় নমশীলের ও যখন ক্লাস 3-তে পড়তো, তখনই ও নিজে ওই ছিবার কলম দিয়া, বাঁশের কলম দিয়া, বাঁশের কলম দিয়ে ও গান লিখতো।
হ্যাঁ, হ্যাঁ। বাঁশের কলম দিয়ে, বাঁশ গাছের ছিবার কলম। গান লিখতো।
হ্যাঁ, তখন এই সারদা বণিক বলে একটা লোক আছিল এখানে বণিক পাড়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সারদা বণিক মাইজভান্ডারের একটা ফুল বাগান করছিল।
আচ্ছা।
বাবা ভান্ডারি এখানে আই বসতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা আমার মার কথা, আমরা তো দেখিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ও এখানে ওই বাবা ভান্ডারির দরবারে যখন ও বসতো, ফুলবাগানে বসতো, তারপরে নমশীলের একদিন সারদা বণিক যখন বাড়িতে আসছিল তখন নমশীলের বলছে, বাবু তুমি আমার লগে ভান্ডার শরীফ দেবে? যে আমার অনেক দিনের আশা ভান্ডার শরীফ দেবার, কিন্তু আমার একটা কাপড় ওই সারদা বণিক আমার তো দেবার অনেক আশা আছে, কিন্তু আমার তো কাপড় চোপড়ও নাই, এমন ভালো নমস্কার, কিন্তু যাইবার কাপড় চোপড় নাই, অনেক গাড়ি ঘোড়া না আনি যেতে হইব।
আচ্ছা, ইয়ে হনা হজ্জা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হদ রমেশ শীলে যাবার আশা আছে মাইজভান্ডার শরীফ, খাবার সবর না জানি পারে। হ্যাঁ
ঠিক আছে, আমার যদি বা জানে যদি টানে আমি এখানে যাই উপস্থিত হবো, তোমার লগে যাবো, আমি তো চিনি নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তখন ওর বয়স 10 বছর হইতে ওই না, কিন্তু এতটুকু হয়েছে এরই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন গেছে, এখন তো নাজিরহাটের লাইন হয়েছে, এই সময় নাজিরহাটের ট্রেনে ছিল না।
হুম হুম হুম
তখন আমরা দিছে দিনের খানা নিয়ে আটটা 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 যখন এই মাইজভান্ডার জঙ্কারে পর্যন্ত গেছে, তখনই ওই বাবা ভান্ডারি বলে ওই ফুলবাগান থেকে অনেক ভক্ত ওর সামনে বসিয়ে আছে।
হুম,
হচ্ছে একটা ওই সারদা বন্যিক আসতে আছে, সারদা বন্যিকের সাথে একটা ছেলে আসতে আছে, ওরা আর একটা পাচ্ছে না, তোমরা যাই ওরে তুলে আনো।
মানে রমেশ শীল আর আড়াইন্য পারে কষ্ট করে দ্বারা যায় তুলিয়া নরে।
হ্যাঁ তুলে আনো।
হ্যাঁ,
ওরা যায় ওকে তুলে আনছে, আর সবাই আনছে বাবা।
ইয়ান হয়ে যে বাবা ভান্ডারের জবানে।
হ্যাঁ, আনে যখন মাইজভান্ডারের ওই কিনারে আছে, ওই ফুলবাগানে যখন লেগেছে, তখন অনেক হাজার হাজার মানুষ, ও একটা চেয়ারে বসা ছিল বলে, তখনই ও ওখানে বসে।
হ্যাঁ, হুম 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 হুম,
আয় সারা বাবা ভান্ডারি বলছে সাদা বণিককে বলে, হজাই হজাইটা কে?
হ্যাঁ,
হজাইটা হজা নমশীল, ও অনেক গান টানও জানে, কিন্তু হনুমিককে তো গান গাতে দেখিনি, ওর একটু হজা আগে ওরে পেশ করে আনো, বাসায় ঘরে নাও, পরিষ্কার করে আনো, তারপরে খানা টানা খাবো।
হুম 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 হুম, পরিষ্কার করে আনতে বলছে। হুম হুম
তারপরে আনছে খানা টানা খাবাইয়ে তারপরে আনি।
হুম,
হজা তোমার নাম কি? হজা নমাস। তো বাবা ভান্ডারি বলে হাতের উপরে পানি ঢালতে হইতো কর্তি দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন বাবা ভান্ডারিয়ে হাতের মধ্যে কর্তি দিয়ে পানি, এত অনেক লোক এখানে পানি ঢালিলেও শান্তি পাই না, কিন্তু সবাই ঢালে কর্তি দিয়ে বাবা হাত থাকতো।
হুম হুম হুম
তখনই ও এই নমেশের হজরত নমেশ তুমি ঢালো। ও যখন এ বাবা হাতের মধ্যে পানি ঢালছে, তখনই ওর এমন হাতটা জুড়ে গেছে।
হুম,
হজরত আইরি না, তোমার নাম কি? হজরত নমেশ। ও তুমি তো আমার মনের আশা পূর্ণ করে দিলে।
বাবা ভান্ডারি হজ্জা।
বাবা ভান্ডারি হজরত হজাইছে তুমি গান জানো? হজরত জানি। হজরত গানটা চাই একটা আমার নামে গান গাও।
হয়তো কি গান জানো দেখি। তো এত তো জোর খাই এত বছর ছিল না, ওই একতারা ছিল, একতারা ঝুরিয়ে দিয়া গান করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একতারা দিকে তো, হ্যাঁ
আমি তো যন্ত্র বাজাইতে পারি নাই, তখন হয়তো আমি একটা গান করে আপনারা বাজান।
হ্যাঁ,
তো প্রথমে গান, ওর প্রথম নমেশ্বর গান হইল যে প্রণমী চরণে দিনীয় সন্তানে বিশ্বপতি তুমি পরমাধব।
আচ্ছা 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 আচ্ছা,
এ গান যখন গাই ও বাবা ভান্ডারি আচানক হয়ে গেছে, হবে কিরে এই ধরনের গান কিভাবে গাইতে পারে, ও একটা ছোট্ট ছেলে কিভাবে গাইতে পারে। হঠাৎ আরেকটা গান গো, মানিকের রতনের ভান্ডারি মানিকের রতন, এই গানটা গেছে।
হ্যাঁ
আমার প্রথম কলিটা কিছু কিছু শোনা আছে আমার ছেলের সবাই, আমি এই গানটা শিখেছি, এটা আমার ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে ইয়ার পরে একটার পরে একটা হঠাৎ আইরে আমার তোমার এত এভাবে কিভাবে গান গাইলা? হঠাৎ বাবা ইয়ে আমার কিছু নাই, বাবার আশীর্বাদ আমি এতটুকু গাইতে পারছি।
হুম হুম,
এক খোঁজা আরো গান গাও, যত গান শুনাম বাবা এত উন্মাদ হয়ে গেছে, ভালো লাগতেছে, মাথার মতো হয়ে গেছে।
ভালো লাগতেছে,
কোথায় যে তুমি তো সুন্দর কালাম করোদের। কোথায় না আমি সুন্দর কালাম করতে পারি, এটাও আপনার আশীর্বাদ। কোথায় না তুমি উর্মিকে দেখো,
আহ,
উর্মিকে দেখো।
মানে উর্মিকে সাহায্য কর রমেশ শীলের বাবা ভান্ডারি,
হ্যাঁ, তখন নশিলে উর্মিকে যখন চাইছে, নশিলের এইভাবে হাত লইয়া এভাবে মাঝি দিছে।
বাবা ভান্ডারি এটা মাঝে দিয়ে, সুবহানাল্লাহ।
তারপরে হাতের মধ্যে মাথার হাত গুলে দিছে, হাতগুলো দেওয়ার পরে কোথায় এখন তুমি গানটা লিখতে পারবে? কোথায় না এটা আমি লিখতে পারবো না, আমি ক্লাস করবো না, কিন্তু এটা আপনার হুকুম লাগবে, তাহলে আমি পারবো।
আহ,
এই এদিকে সপ্তাহ আনি আসিল, মা বাবা চিন্তা করতে আছে, বাবার নাম সারদা চরণ,
হ্যাঁ হ্যাঁ, হুম,
মার নাম রাজকুমারী, এদিকে ওর মা
আরো এরকম অগণিত ওর জীবনী আছে।
আরো অনেক,
তো দর্শক, আসলে রমেশ শীলের জীবনী হইতে গেলে আর মনে হয় যে গিন রাত দিন যাবে কই শেষ নইব।
অনেক অনেক। বাবা
হ্যাঁ, আই যে দাদা, ওনার নাম কি হইন না?
আমার নাম দুলাল চন্দ্র শীল,
অনলের রমেশ শীলের নাতি। আর অনার ছেলের নাম, অনার ছেলে জীবে শিল্পীর নাম কি?
পুত্র ঘরে তৃতীয় পুত্রের নাম। হ্যাঁ, ইবিয়ার নাম হইল জুয়েল শীল।